Hello guys, আসসালামু আলাইকুম, আমি রিফা আমিন। আজ আমি আহ, ইংরেজিতে কথা বলার জন্য কিছু ইম্পর্টেন্ট সেন্টেন্স বলবো। Let's the video.
অভিনন্দন বা শুভেচ্ছা। কাউকে অভিনন্দন বা শুভেচ্ছা জানাবে ইংরেজিতে যেভাবে। অভিনন্দন, শুভকামনা।
Congratulations, best wishes.
অভিনন্দন, তুমি বিজয়ী।
Congrats, you are the winner.
অভিনন্দন, তুমি এটা পাওয়ার যোগ্য।
Congratulations, you deserve it.
তোমার নতুন চাকরির জন্য অভিনন্দন।
Congratulations for your new job.
ওইটা ছিল দারুণ অভিনন্দন।
That was excellent. Congratulations.
BCS টেস্টে পাশের জন্য তোমাকে অভিনন্দন।
Uh, congratulations on passing your B C S test.
তোমার পদোন্নতির জন্য অভিনন্দন।
Congratulations on your promotion.
আমি খুবই আনন্দিত, আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা।
I am so glad my hesitate. Congratulations.
আমার পক্ষ থেকে তোমাকে অভিনন্দন, তুমি দারুণ একটা কাজ করছো করিম।
Uh, I, I congratulate you. You have done a fine job, Karim.
ইংরেজিতে কিভাবে কাউকে উৎসাহিত করবে এর উপরে কিছু সেন্টেন্স। সাবাস,
Good job.
চলতে থাকো,
Keep going.
ভয় পেও না,
Don't be afraid.
হাল ছেড়ো না,
Never give up.
এটা একটা ভালো প্রচেষ্টা,
That's a good effort.
ভয়ের কোনো কারণ নেই,
There is nothing to fear.
নিজের উপর বিশ্বাস রাখো,
Believe in yourself.
ঘাবড়াবে না,
Don't get nervous.
শক্ত হও,
Stay strong.
নিশ্চিন্তে থাকুন,
Rest assured.
সংকোচ করবে না,
Don't hesitate.
তুমি ভালো করো,
Do your best.
চিন্তা করো না,
Don't worry.
আপনার পরীক্ষা সফল হোক।
Good luck on your test.
শোনো, তুমি এটা করতে পারবে?
Come on. You can do it.
ইংরেজিতে কাউকে যেভাবে দৃষ্টি আকর্ষণ করবে এর উপরে কিছু সেন্টেন্স।
Hmm, hmm, hmm.
শুনুন,
Excuse me.
আমার কথা শুনছেন?
Can you hear me?
আমার কথা শুনুন।
Listen to me.
এই, বুঝতে পেরেছ?
Hey, got it?
আহ, একটু বুঝতে চেষ্টা করো তো।
Huh, come on.
আপনি যদি একটু এদিকে নজর দেন।
May I have your attention, please?
এটা কি তোমার কাছে পরিষ্কার?
Is it clear to you?
তুমি কি আমাকে অনুসরণ করো?
Do you follow me?
তুমি কি বুঝতে পারছো?
Do you understand?
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
Do not. Do not you uh, hear me?
ধন্যবাদ জানাবে যেভাবে, এর উপরে কিছু সেন্টেন্স এবার। অনেক ধন্যবাদ।
Thanks a lot.
আমি তোমার প্রতি কৃতজ্ঞ।
I am grateful to you.
তুমি আমার জন্য অনেক কিছু করেছো।
You have done a, for, a lot for me.
এটা ছিল তোমার মহানুভবতা।
That was that was so kind of you.
সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ।
Thanks for being helpful.
তুমি আমার কাছে অমূল্য।
You are invaluable to me.
তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ।
<laughs>
তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ।
I am I am thankful for for your support. I'm thankful for your support.
কিভাবে ধন্যবাদের প্রতি উত্তর দিবে, কিভাবে ধন্যবাদ দিলে তাকে কিভাবে উত্তর দিবে, এবার এটা নিয়ে কিছু সেন্টেন্স। তোমাকে স্বাগতম।
You're welcome.
এটা তেমন কিছু না।
It's nothing.
ঠিক আছে।
It's okay.
এটা আমার জন্য আনন্দের।
It's my pleasure.
উল্লেখ করার প্রয়োজন নেই।
Don't mention.
মোটেও না।
Not at all.
নিশ্চিন্ত।
Sure.
বিদায় জানাবে যেভাবে। বিদায়,
Bye bye.
বিদায়,
Goodbye.
পরে দেখা হবে।
Goodbye.
আমি এখান থেকে যাচ্ছি।
I'm out here.
এখন যাওয়ার সময়।
It's time to be going.
ভালো একটি দিন কাটাও।
Have a good day.
তোমার নিজের যত্ন নিও।
Take care of yourself.
কিভাবে দুঃখ প্রকাশ করবে এর উপর কিছু সেন্টেন্স। দুঃখিত।
Sorry.
আমি দুঃখিত।
I'm sorry.
আমি সত্যি দুঃখিত।
I'm really sorry.
আমি ক্ষমা চাচ্ছি।
I'm imposing.
আমাকে ক্ষমা করুন।
Pardon me.
আমি অনুতপ্ত।
I regret.
কি বোকা আমি।
Seal me.
দয়া করে আমাকে ক্ষমা করুন।
Please forgive me. Please forgive me.
আমি ঠিক আছি।
I'm okay.
মোটামুটি।
So so.
বেশ ভালো।
Pretty good.
আগের মতোই।
As as usual.
খুব ভালো আছি।
Fit as a fiddle.
আমি চমৎকার আছি।
I am fantastic. অথবা I am danta I am dandy.
আমি চমৎকার আছি।
I am fantastic অথবা I am dandy.
আমার বেশ ভালো লাগছে।
I feel great.
আমি ততটা ভালো নেই।
I am not so fine.
আমি ভালো আছি, ধন্যবাদ।
I'm fine, thanks.
আমি শুধু যাচ্ছি।
I am simply going.
ভালো।
Good.
এবার গুরুত্বপূর্ণ কিছু প্যাটার্ন। কখনো, সবসময়,
Ever.
যা কিছু,
Whatever.
যেই হোক,
Whoever.
যখনই,
Whenever.
যা হোক,
However.
যেটাই হোক,
Whichever.
যেখানেই হোক না কেন,
Wherever.
আছে, থাকে, ছিল,
There is, are, was, were.
হয়েছে,
There have অথবা has been.
হতে পারে, থাকতে পারে,
There can be.
হতে পারতো, থাকতে পারতো,
There could be.
হতে পারে, থাকতে পারে,
There may be.
নিশ্চয় আছে,
There must be.
হতেও পারতো, থাকতেও পারতো।
There might be. Bye bye, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।